হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার টিপস নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। কিসের দ্বারা কি নাশ হয়? অসৎ স্বামী দ্বারা শান্তি নাশ হয়, দুষ্ট স্ত্রীর দ্বারা সুখ নাশ হয়, জলের দ্বারা আগুন নাশ হয়, অধর্মের দ্বারা ধর্ম নাশ হয়, কামনা দ্বারা সংযম নাশ হয়, সূর্যের দ্বারা অন্ধকার নাশ হয়, পাপের দ্বারা আনন্দ নাশ হয়, অসৎ গুরু দ্বারা জ্ঞান নাশ হয়। টাকার গরমে কত মানুষের কত দাপট দেখলাম, আজ পর্যন্ত কাউকে দেখলাম না মরার পরে জিন্দা ফিরে আসতে। জীবনে কখনো যদি মনে হয় সব শেষ, তখন মনে করো এটা কেবলমাত্র বিরতি। প্রতিটি সূর্যাস্তের পরে যেমন ভোর হয়, ঠিক তেমনি প্রতিটি ব্যর্থতার পরে আসে নতুন সুযোগ। সাহস নিয়ে এগিয়ে যাও, তোমার স্বপ্নের আলোয় তোমায় তোমায় তোমার পথ দেখাবে। সবাই জানে কিভাবে ভালোবাসতে হয়, কিন্তু খুব কম লোকেই জানে কিভাবে সারা জীবন একজনকে ভালোবেসে থাকতে হয়। পিতা মাতার সেবায় যে পুণ্য অর্জন হয়, সেটা সমস্ত তীর্থস্থান ঘুরেও অর্জন করা যায় না। পৃথিবীতে যতই সম্পদ মেয়েদের থাকুক না কেন, সব চাইতে দামি সম্পদ হলো তার স্বামী। তাই স্বামীকে ভালোবাসুন, দেখবেন আপনার পুরো ঘরটাই ভগবান। তোমার কর্ম, তোমার পরিশ্রম, তোমার উদ্দেশ্য যদি সঠিক হয়, তাহলে পৃথিবীর সকল মানুষ তোমার বিপক্ষে থাকলেও স্বয়ং ঈশ্বর তোমার পাশে থাকবেন। কিন্তু তোমার কর্ম, তথ্য, উদ্দেশ্যের মধ্যে যদি স্বার্থ তথা লোভ লুকিয়ে থাকে, তবে পৃথিবীর সকল মানুষ তোমার পাশে থাকলেও স্বয়ং ঈশ্বর তোমার পাশে থাকবে না। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বেঁকা ঘাড় তেরা তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর যারা সোজা তাদেরকে আঘাত করা হয়। দেখুন না পেরেক পোতার সময়। এই পৃথিবীতে ধীরে ধীরে বিয়ের প্রতি মানুষের আগ্রহ হারাচ্ছে। চতুর্দিকে শুধু ডিভোর্স আর ডিভোর্সের সাথে পরকীয়া। সংসার সংসার সন্তান থাকা পরেও পরকীয়াতে লিপ্ত। এত প্রেম যে এদের শরীরে কোথা থেকে জন্ম নেয়? শরীরে আগামী প্রজন্মে বিয়ে করতে ভয় পাবে, বিয়ের নাম শুনলে হাসি তামাশা আর ঘৃণা করবে। মানুষ হারাতে হারাতে জিততে শেখে, হাল ছাড়লেই সমাপ্তি ঘটে।